আমাকে খবরটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আমি খবর পেয়েই আমাদের স্থানীয় পৌর প্রতিনিধি প্রসেনজিৎ দাস সঙ্গে নিয়ে আমরা চলে আসি, এসে ওনার সঙ্গে কথা বলি। তারপরে আমি ওনার স্ত্রীর সঙ্গেও কথা বলেছি। ওনার প্রথমে আমরা জানতাম ইনজিওর, পরে ওনার স্ত্রী বললেন যে মারা গেছে। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদের হোম ডিপার্টমেন্ট, আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তিনি নিজেই তদারকি করছেন সব কিছু তাকে ফিরিয়ে নিয়ে আসার, ডেড বডি এবং বাচ্চা এবং তার স্ত্রীকে।
আমার সোনার ভাইটা কি হলো রে?
ওনার স্ত্রী কি বললেন? ওনার স্ত্রী আপনার কি কথা হয়েছে?
ওনার স্ত্রী যেটা বলছেন যে আমাদের একটুখানি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নিয়ে আসুন, আমরা সেই ব্যবস্থাই মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কথা বলেছেন ওনার স্ত্রীর সঙ্গে।
আমার সোনার ভাই,
আমাদের সরকারের তরফ থেকে সেই কাজই হচ্ছে। হোম ডিপার্টমেন্ট এবং আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই মনিটরিং করছে।
আমার সোনার ভাই।
এই মুহূর্তে ওনার স্ত্রী বা বাচ্চা কি অবস্থায় তারা রয়েছে, কোথায় আছেন তারা, কথা ডিটেলস জানিয়েছে আপনাকে?
তারা কোথায় আছে?
তারা এখন এই মুহূর্তে পেহেলগাঁও থেকে শ্রীনগরের দিকে মুভ করেছেন।
বিতানের বাবা কোথায় থাকেন?